What's up ভাই, this is Black Joy. So guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা যাব একটা রেস্টুরেন্টে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ আইটেমের ভর্তা এবং সেই রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য নাকি ফুড ব্লগার রাফসান দাস ছোট ভাই ওইখানে এসেছিল। চট্টগ্রামের মধ্যে এমন একটি রেস্টুরেন্ট আছে যেখানের খাবার আপনি না খেলে আমি মনে করব আপনি অনেক কিছু মিস করে ফেলেছেন লাইফে। আমি বাসা থেকে চলে আসি জিসির মোড়। জিইসির মোড় এখানে একজন ভাই ব্রাদার আমার জন্য ওয়েট করতেছে, তাদেরকে নিয়ে আমি চলে যাব সেই রেস্টুরেন্টে। আমাদের ভাই ব্রাদার গুলো চলে আসে, তাদেরকে নিয়ে আমরা সোজা সিএনজিতে উঠে জিইসির মোড় থেকে যাব ওয়ারলেস মোড়ে। ওয়ারলেস মোড়ের নামটা নেওয়ার পরেই অনেকে বুঝে গিয়েছেন রেস্টুরেন্টটার নামটা কি। আসলে সরি, এটা কোনো রেস্টুরেন্ট, এটা হচ্ছে একটা হোটেল। নামটি হচ্ছে মেম্বার হোটেল। এই মেম্বার গলির ভিতরেই মেম্বার হোটেল নামে পরিচিত। তারপর আমি যখন ভিতরে যাই, এখানে দেখেন চল্লিশ থেকে পঞ্চাশ আইটেমের ভর্তা, আপনারা হাঁসের মাংস, কবুতরের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, গরুর কালাভুনা, মাছের মধ্যে অনেক প্রকারের মাছ পাবেন। গাইস, ভর্তাগুলো দেখে আমার জিবলার মধ্যে পানি চলে আসে, এতটা জোশ ছিল। আর কালারগুলো ওয়াও। আর এই মেম্বার হোটেলে নাকি মানুষ সিরিয়াল দিয়ে রাখতে হয়, নাহলে সিরিয়াল নাকি পাই না। তো আমরা সকাল টাইমে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সিরিয়ালটা পেয়েছিলাম। তারপরে এখানে আমাদেরকে সব ধরনের আইটেম এখান থেকে চয়েস করতে বলে, মানে আমাদের যেটা ফেভারিট আমাদেরকে ওইটাই দিবে। চোখের সামনে এতগুলা খাবার দেখে আমি কোনটা নিব না কোনটা নিব কনফিউজের মধ্যে পড়ে যাই। তো খাবার সামনে থাকলে এমনিতেও মানুষ কোনটা খাবে না কোনটা খাবে এমনিতে মাথা ঘুরে যায়। এখানে দেখতে পাচ্ছেন মাছ ভর্তা, আপনার মাংস, অনেক আইটেমই ছিল, ষাট থেকে সত্তরটা আইটেম ছিল এখানে আমার সামনে। আর এই হোটেলটা এই জায়গার মধ্যে অনেকটা পপুলার একটা হোটেল। এর মধ্যে এরকম আরেকটা আছে আমার জানা মতো নাই, আপনাদের যদি জানা মতো থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানের খাবারটাও গিয়ে টেস্ট করবো ইনশাআল্লাহ। তারপর আপনারা খাবার শেষে এখানে নানান ধরনের মিষ্টি পাবেন, আর এই মিষ্টিগুলো ওরা নিজের হাতেই বানায়। এখানে শুধু রাফসানদার ছোট ভাই না, এখানে অনেকেই আসছিল, ফুড ব্লগার যারা ছিল অনেকে এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন রাফসানদার ছোট ভাইয়ের ছবি এখনো এখানে। আর বিশেষ করে তাদের মিষ্টির গুলা আমার থেকে অনেক জোশ লেগেছে। এই যে এগুলা, এগুলো কিন্তু ওরা নিজের হাতে বানায় মিষ্টিগুলা। আমি মিষ্টি একটা টেস্ট করে দেখলাম, আমার কাছে মিষ্টিটা এত সুন্দর, এত মজা লেগেছে মিষ্টিটা। মিষ্টিটা খুব সফট ছিল। তারপর আপনারা খাওয়া দাওয়া শেষ করে যখন বের হবেন তখন গরুর দুধের চা পাবেন। ব্যাপারটা দেখে আমার অনেক ইন্টারেস্টিং লাগলো।
তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখনো পর্যন্ত কারা ফলো করে নাই অবশ্যই ফলো করে দিবেন এবং ছোট ভাইটার পাশে থাকবেন। ভালো থাকবেন।